প্রথমেই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। আপনার একটি শেয়ারে হারিয়ে যাওয়া ছেলেকে ফিরে পেতে পারে তার মা। কলকাতায় রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে নিখোঁজ শামশেরগঞ্জের শুলিতলা গ্রামের যুবক হজরত শেখ। প্রায় নদিন আগে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের শুলিতলার পরিযায়ী শ্রমিক হজরত শেখ রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে কলকাতা গিয়েছিলেন। দুই দিন কাজ করার পর হঠাৎই কলকাতার বাসা থেকে নিখোঁজ ওই যুবক। বহু খোঁজাখুঁজি করেও যুবকের সন্ধান না মেলায় ইতিমধ্যেই পরিবারের তরফ থেকে কলকাতার এক স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পরিবার সূত্রে জানা যায়, হালকা মানসিক ভারসাম্যহীন ওই যুবক। প্রায় দিন কেটে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে ওই পরিবার। ছেলের সন্ধান পেতে সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হয়েছে পরিবার। কোনো সহৃদয় ব্যক্তি যদি কোথাও দেখতে পান বা দেখে থাকেন, স্ক্রিনে দেওয়া পরিবারের মোবাইল নম্বরে যোগাযোগ করে জানাবেন। পাশাপাশি ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং তার মায়ের কোলে ছেলেটিকে ফিরিয়ে দিতে সাহায্য করবেন।
আপনার ছেলে কবে কাজে গিয়েছিল কলকাতা?
আমার ছেলে ধরো ওই ন দিন হলো।
নদিন হলো।
হ্যাঁ,
তারপর নিখোঁজ কবে হচ্ছে?
এই দু দুদিন পরে।
দুদিন পরে।
হ্যাঁ,
কোথা থেকে নিখোঁজ হয়েছে কিছু বুঝতে পেরেছেন?
কিছু বুঝতে পারিনি,
মানে যেখানে কাজে গিয়েছিল সে বাসা থেকে না বাড়ি আস
বাসা থেকেই নিখোঁজ হয়েছে।
নিখোঁজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে খোঁজাখুঁজি করছি।
তারপর আপনারা খোঁজাখুঁজি করেছেন? তো আপনার ছেলে যে নিখোঁজ হচ্ছে, তো আপনার ছেলেকে কোনো আহ, পারিবারিক কোনো অশান্তি বা কোনো কিছু কি ছিল?
এমনি অশান্তি ছিল। ছেলে ভালো গেল বাপের সাথে কাজে, যাবেটা তোর হাতে পয়সা হবে, তোর হুক হবে জানখানে, ওখানে পয়সা করে নিয়ে আলো ছেলে।
হুম হুম তারপর হুম হুম
নিয়ে যখন কাজ করছে তারই মধ্যে এরকম কিছু নেই।
नहीं তারপরে ফের তো।
আপনারা আপনারা খোঁজাখুঁজি করেছেন?
হ্যাঁ, খোঁজা করে থানাতে মনে হয় ডায়েরি করা যায় না,
তা এখন থানায় ডায়েরি করলেন?
কলকাতায় ডায়েরি করছে এখানে।
কলকাতাতে করা আছে, মানে মার্কে কহা আছে যে কলকাতা যেটা হারালছে ওখান থেকেই ডায়েরি করো।
এখন কি চাইছেন আপনার?
এখন ছেলে চাই খুঁজে।
এখন ছেলে খুঁজে চাই
আর কলকাতায় কি বললে এখন পুলিশ?
পুলিশ কি বলেছে ওটা তো আমরা জানি, পরে থাকলে হয়তো
পুলিশ, ওইটা বলতে পারবো না বাবা।
আপনার নাম?
খুঁজতো।
আমার নাম হলো শরীফ আলী।
আর যিনি নিখোঁজ হয়েছে ওটা কে আপনার?
আপনার ছেলে, ওর নাম হজরত শেখ,
ওনার নাম কি? কেমন বয়স হবে?
বাইশ বছর।
না হয়েছে অ্যাকচুয়ালি।
মানে আমার দেওর ওটা হয় যেটা নিখোঁজ হয়েছে।
হুম।
তো গেছে শুক্রবারে কাজে, শুক্রবারে কাজে গেছে, তো আজকে হলো নদিন, নদিন হয়েছে। তো তিন দিন কাজ করেনি, তিন দিন কাজ করেনি, তো চার দিনকার দিন ফের এই কিরে কাজে গেছে, কাজে গিয়ে খাওয়া দাওয়া করে গেছে, খাওয়া দাওয়া করে এসেছে।
ফের আবার কাজে গিয়ে সিমেন্টের বোরা চেড়েছি মাথাতে। সিমেন্টের বোরা চেড়ে বেকার পারেনি সিমেন্টের বোরাটা চাড়তে, দিয়ে তখন চলে এসেছে রুমে। রুমে এসে যখন টিফিনটা রেখে আর নাইখো নিখোঁজ হয়ে গেছে। তো মাথাতে একটু মানসিক সমস্যা ছিল,
মাথাটা একটু তোমার কথাটা
তো কাজের অত চেষ্টা করতো না ও। তো কাজে গেছে, তো ওখানে অনেকজন খোঁজাখুঁজি করেছে কিন্তু পায়নি খুঁজে।
কি নাম ওর?
আর হজরত শেখ।
বয়স কত হবে?
বয়স বাইশ বছর।
তো এখন খোঁজাখুঁজি করেছেন?
হ্যাঁ, খোঁজাখুঁজি করছে, অনেক জায়গা ওখানে করে করেছে, তো এখনো কোনো খবর পাওয়া যায়নি। ওখানে থানা ডায়েরিও করেছে।
কোথায় এটা, কলকাতায়?
হ্যাঁ, কলকাতায়। মানে এখানে করবো বললো, তো এখানকার পুলিশ মেম্বার বলছে কি না এখানে হবে না, যেখান থেকে নিখোঁজ হয়েছে ছেলে ওখানে করতে হবে।
আপনারা এখন কি বলবেন, যারা ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলছি কি যে পাই দেখতে তো তাকে জন্য থয় ধরে যোগাযোগ করেন।
যোগাযোগ করে আর মোবাইল নাম্বার আছে বাড়ির?
হ্যাঁ, আছে মোবাইল নাম্বার। তো দয়া করে আপনারাকে বলছি কি একটু ইয়ে করবেন, চেষ্টা করবেন।
আপনার বাড়ির মোবাইল মোবাইল নাম্বারটা বলেন।
ছিয়াশি সতেরো ছিয়াশি সতেরো জিরো সাত পঁয়ষট্টি একষট্টি এই নাম্বারটাতে কল করবেন।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম রেবেকা খাতুন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গা এই জায়গাটার নাম হচ্ছে শুলিতলা পূর্বপাড়া নাকি।